আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ চমৎকার কিছু স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আপনারা আমার ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হন, কমেন্টে জানান, খুবই ভালো লাগে। তো ভিডিওটি দিয়ে আপনারা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুবই উপকারী বিষয় আপনাদের সাথে সবসময় শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আপনাদের জানাবো এমন স্বপ্ন যা দেখলে পরিবারে শান্তি আসবে, সেই সাথে সাথে আপনারা সুনাম অর্জন করতে পারবেন, আপনি মানুষের উপকার করবেন, নতুন আত্মীয়তার সম্পর্ক তৈরি হবে। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো, আমার মন গড়া কোনো কথা না। আলহামদুলিল্লাহ অনেকে বলেন যে স্বপ্ন সত্য হয়েছে, আমি ফল পেয়েছি, তখন অত্যন্ত ভালো লাগে। তো দর্শক, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন দেখেন। তো কোনো ব্যক্তি যদি স্বপ্নে কারোর সাথে ঐক্যে যেতে দেখেন, যে কারোর সাথে তার ঐক্য প্রতিষ্ঠা হলো, যে কোনো মতের ক্ষেত্রে যে কোনো ব্যাপারে, তো ঐক্য প্রতিষ্ঠিত হতে দেখা, এটা পরিবারে শান্তি আসার প্রতি ইঙ্গিত করে। আপনার পরিবারে শান্তি আসবে, সুখ আসবে, আলহামদুলিল্লাহ সচ্ছলতা আসবে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে ঐতিহাসিক কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে দেখেন, কোনো ঐতিহাসিক ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হলো, কোনো নামি দামি ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো, তাহলে এটা সুনাম অর্জনের প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ ভালো একটা বিষয়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোনো ঐতিহ্যশালী পরিবারে বিবাহ দেখেন, কোনো নামি দামি পরিবারে অনেক বড় কোনো ঘরে বিবাহ দেখতে পারলেন, তাহলে এটা স্বপ্নদ্রষ্টা নতুন কোনো আত্মীয়তার সৃষ্টি হবে এমন বোঝায়। তার জীবনে নতুন কোনো আত্মীয়তার সম্পর্ক তৈরি হবে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, কোনো বন্ধুত্ব হতে পারে, বা তার ছেলে মেয়ের মাধ্যমে বিয়ে তৈরি হবে, বা তার ছেলে মেয়ের বিবাহ হবে, এর দ্বারা নতুন আত্মীয়তার সৃষ্টি হবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ঐশ্বর্যশালী কোনো ব্যক্তিকে দেখেন, মানে খুব সম্পদশালী ধনী কোনো লোককে যদি দেখেন, তাহলে এই স্বপ্ন সম্পদ সংগ্রহের চেষ্টা করার প্রতি ইঙ্গিত করে। মানে স্বপ্নদ্রষ্টা তিনি সম্পদ সংগ্রহ করার, সম্পদ অর্জন করার, কামাই করার চেষ্টা করবেন, এই লক্ষণ বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজেকে ঐশ্বর্যশালী দেখেন, মানে সম্পদশালী দেখেন, নিজেকে ধনী দেখেন, বড় লোক দেখেন, তাহলে এর অর্থ হচ্ছে চমৎকার একটি ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে স্বপ্নদ্রষ্টা মানুষের উপকার করবেন, বিপদ আপদে মানুষের সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আল্লাহ তাআলা তাকে সেই তৌফিক দান করবেন। খুবই ভালো একটা বিষয়। আপনি যদি টাকা পয়সা কামান আর সে টাকা দিয়ে মানুষের সহযোগিতা করতে পারেন, এর দ্বারা অনেক উপকার লাভ করা যাবে, আখিরাতে অনেক ফজিলত হবে, আর সাথে সাথে দুনিয়াতে মানুষের অনেক ভালাই বা মানুষের অনেক দোয়া লাভ করা যাবে, আর যার দরুন আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হবেন। দর্শক, এই ছিল কিছু স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।